বন জঙ্গল থেকে অনুপ্রাণিত হয়ে কুহু কুহু টক্সে সবাইকে স্বাগতম। আচ্ছা, একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের স্বঘোষিত দার্শনিক থেকে ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে প্রথম যে বিষয়, সেটা হচ্ছে আমাদের দেশের বড় বড় মানে প্রশাসনের উচ্চ পর্যায়ে এই গাঁজাখোররা কীভাবে ঢুকে গেল? মানে বড় বড় প্রশাসনগুলা সবগুলা গাঁজাখোররা দখল করে আছে, এটা কিভাবে সম্ভব হলো?
এইটা তুমি তুমি একবার গোড়ায় হাত দাও, প্রশাসনে কে যায়?
আচ্ছা, হাত দিলাম।
গোড়ায় হাত দেওয়া হচ্ছে এইভাবে, প্রশাসনে যায় হচ্ছে স্কুলের বা কলেজের ভার্সিটির টপার স্টুডেন্টগুলো যায়, বুঝো, টপাররা যায়।
হ্যাঁ, টপার স্টুডেন্টগুলো যায়,
টপারদের মধ্যে শুধু একাডেমিক চিন্তা ছাড়া আর কোনো চিন্তা তাদের মধ্যে নাই।
টপারদের মধ্যে আংশিক সত্য কথা।
টপারদের মধ্যে বাংলাদেশ প্রেক্ষাপটে চিন্তা করা যেতে পারে, টপাররা আদার্স অ্যাক্টিভিটি ওদের নাই, আদার্স অ্যাক্টিভিটি ওদের নাই।
বাংলাদেশ প্রেক্ষাপটে চিন্তা করলে অনেকাংশেই সত্য কথা এটা। আচ্ছা, হ্যাঁ,
যে টপার স্টুডেন্ট হয় বা যার গভর্নমেন্ট জব বা আমলা হওয়ার চিন্তা থাকে, সে ঘুম থেকে সকালবেলা উঠে একটু শরীর চর্চা করতে হবে, এটা তার মধ্যে নাই।
পড়তে বসবে।
পড়তে বসবে, তারপরে আবার লেট নাইট ঘুমাইতে হবে কারণ বেশি পড়তে হবে, মানুষকে সহযোগিতা করতে হবে, এই মেন্টালিটি তাদের মধ্যে নাই।
হ্যাঁ,
হেল্প করা লাগবো,
সবাইকে ফাঁকি দিয়ে কিভাবে ফার্স্ট হওয়া যায় এই ধরনের টেন্ডেন্সি আছে।
ফার্স্ট হওয়া যায়, হ্যাঁ। বা ওদের মধ্যে এই চিন্তা নাই যে সমাজের মধ্যে পাঁচটা নজরুল হলে বেশি লাভ হবে, এই চিন্তা নাই ওদের মধ্যে, আমি একাই নজরুল হব। মানে হচ্ছে বিষয়টা এরকম, যারা নিজেরাই মানে এককভাবে রাজত্ব করবো, আমি একাই 100 হব, এইরকম, সবাই আমার অধীনস্থ থাকবে, এরকম টেন্ডেন্সিতে তারা বড় হয়। এটা কিন্তু ছোট থেকেই বড় হচ্ছে এই টেন্ডেন্সি নিয়ে। ওর বাপ মা বা ফ্যামিলি এইভাবে শিক্ষা দিতেছে, তুমি টপার, তুমি কারোর সাথে মিশবা না, কাউরে দেখাইবে না, তোমার সময় নষ্ট করবে, তুমি অন্য অ্যাক্টিভিটিতে যাবা না, স্বেচ্ছাসেবক কোনো সেবী কোনো কর্মকাণ্ডে তুমি জড়াইবা না, এটা টাইম ওয়েস্ট, এগুলো শেখায়। তো এইগুলো যখন একজন মানুষ স্বার্থপরভাবে যখন দৈনন্দিনভাবে বড় হয়, তাদের আবার আক্কল কম, ঈদের মধ্যে বাড়ি যাবে না তারা, এরকম টেন্ডেন্সি আছে। ঈদের মধ্যে বাড়ি যাবো কেন, এত জঞ্জাল ঝামেলা অমুক তমুক বলে যাবে না। আবার তার মা ঘরে বসে কান্দতেছে, আমার ছেলেটা আমার নাই, বাসায় নাই। মায়ের কান্নার চেয়ে তার ঢাকায় বসে বা বাড়ির বাইরে থেকে ঈদ করতে হয়। এইগুলো তারা শিখে শিখে প্র্যাকটিস করে করে বড় হয়। প্রথমে একটা বিষয়, সার্কেল একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাদের ফুল সার্কেলটা এরকম, কোনো হেল্প করবে না কাউরে। তাদেরকে প্রয়োজনে যে আমার এই প্রয়োজন, তুমি একটু আসো, সে আসবে না, সে বলবে আমি পড়তেছি। পড়ার চেয়েও গুরুত্বপূর্ণ যে একটা কাজ আছে, এইটা যে গুরুত্বপূর্ণ, এটা তারা বুঝবে না। তো হোল লাইফটা একজন মানুষ যখন এইরকম স্বার্থপর অ্যাক্টিভিটিতে বড় হবে, স্বার্থপর অ্যাক্টিভিটিতে বড় হলে আমরা গাঁজাখোর যে প্রতীকী শব্দটা ব্যবহার করি, সে তো গাঁজাখোরই হবে।
আর একটা জিনিস,
আচ্ছা, এখানে একটা আমি একটু একটা বিষয় বলি। এটা তো অ্যাজ এ একজন মানুষ হিসাবে সে যে কাজগুলো করতেছে, সেই কাজগুলো কিন্তু নিজের ইচ্ছায় করতেছে না।
হুম,
একজন স্টুডেন্ট সকালবেলা উঠে একটা ঘুম থেকে উঠে পড়তে বসে, পড়তে কিন্তু সে বসতে চায় কি চায় না তার থেকে বড় বিষয় হচ্ছে এটা প্রতিষ্ঠিত একটা প্রথা হয়ে গেছে দেশে, শিক্ষা ব্যবস্থার একটা অংশ হয়ে গেছে।
হ্যাঁ,
তো এইখানে তো এই লোকটা, মানুষটা হচ্ছে একটা প্রথা বা একটা সিস্টেমের কবলে পড়ে এগুলো করতেছে। একজন মানুষ হিসাবে সে কতটুকু করতে পারতেছে কি চায় কি চায় না, এটা কিন্তু এখানে এখানে একটা একটা অপশন আছে, কিন্তু তারা তো কোনো অপশনই দেওয়া হচ্ছে না। ক্লাসে ফার্স্ট হতে হবে, ফার্স্ট হয়ে ভালো রেজাল্ট করতে হবে, ভালো রেটিং নিয়ে ভালো জায়গায় পড়াশোনা করতে হবে, এটা তো একটা দেশের সিস্টেম।
হুম।
এই লোকগুলো তো সিস্টেম বলি হচ্ছে, মানে সিস্টেমটা এভাবে তৈরি করা।
এইখানে তো গাঁজাখোর তৈরির কারখানা তৈরি করা হয়েছে। একটা মানুষ ইচ্ছাকৃতভাবেও যেরকম গাঁজাখোর হচ্ছে না, কিন্তু এটা একটা সিস্টেমই হয়ে গেছে যে এইভাবেই হবে, মানে যে ক্যারিয়ারের একটা লিমিটেশন দিয়ে দিছে যে এইটা তোমার ক্যারিয়ার, এই এই জায়গায় যদি তুমি রিচ করতে পারো এটা তাহলে তোমার ক্যারিয়ার। তো এই জিনিসগুলো তো তাদেরকে এইভাবেই তৈরি করা হয়েছে, তাদেরকে এইভাবেই তৈরি করা হচ্ছে, তৈরি করতেছে। এক হচ্ছে সমাজ ব্যবস্থাটা এরকম হয়ে গেছে বা করা হয়েছে,
সমাজ ব্যবস্থা তো এরকম হয় নাই, সমাজ ব্যবস্থা এভাবে করা হয়েছে।
করা হয়েছে, করা হয়েছে, হ্যাঁ,
কারণ গাঁজাখুররা হচ্ছে সমাজ ব্যবস্থাপনা পর্যায়ে তারা বসে আছে, বসে সমাজটাকে এভাবে তারা ধাবিত করেছে, বানাইছে।
গাঁজাখোর বানাইছে। আর এই বানানোর কারণে এই এই জন্যেই মানে যে বেশিরভাগ মানুষ তার বেড়ে ওঠা কর্মকাণ্ড সকল কিছু এরকম গাঁজাখড়ি কর্মকাণ্ড, এই জন্যেই তারা ওই জায়গায় যাইতে পারে।
আর এই ক্ষেত্রে তো একটা ছেলে হচ্ছে চিন্তা ভাবনা বা করার যে পর্যাপ্ত জায়গা সুযোগ পাচ্ছে না, এক্ষেত্রে তার ব্রেনও তো প্রকাশিত হচ্ছে না, বিকশিত হচ্ছে না।
না,
আলটিমেটলি আক্কলের বাড়তেছে না, আক্কল হচ্ছে না, তার ইনফরমেশন নিচ্ছে বাট আক্কল হচ্ছে না।
না, নিচ্ছে না, উনি শুধু নলেজ নিচ্ছে, তাকে নৈতিকতা শেখানো হচ্ছে না।
আচ্ছা তাহলে এইখান থেকে, আচ্ছা তাহলে এই জায়গা থেকে পরিত্রাণের উপায় কি?
তো এই ক্ষেত্রে পরিত্রাণের উপায় যদি এইখানে আমাদের মানুষকে নৈতিকতা শেখাইতে হবে যে একজন মানুষের কি কি কাজ, তারে তারে আল্লাহ আপনার সৃষ্টিকর্তা বলো, আল্লাহ বলো, একটা জীবন দিছে, এই জীবনটা দিছে, এই জীবনের একটা লিমিটেশন আছে, একটা সময় পর্যন্ত সে থাকবে না।
নৈতিকতা।
এই জীবনের সে কতটুকু ভ্যালুস ক্রিয়েট করতে পারলো, কোন কোন কর্মকাণ্ডগুলো জীবনে ভ্যালু ক্রিয়েট করে, কোন কোন কর্মকাণ্ডগুলো মানুষকে সফলতা দেয়, এই সফলতার সংজ্ঞা চেঞ্জ করতে হবে। আর হচ্ছে লাইফের ভ্যালুস ভ্যালুস ওয়ার্কগুলো খুঁজে বের করতে হবে যে কোনগুলো ভ্যালুস ওয়ার্ক, কোনগুলো ভ্যালু ক্রিয়েট করে, এগুলো বুঝতে হবে। এইগুলো জানে না বা শেখানো হয় না, অ্যাজ এ রেজাল্ট এইগুলো আমাদের মানে কন্টিনিউয়াসলি এরকম হচ্ছে। তো বের হওয়ার উপায় হচ্ছে এই তাদের তার লাইফের ভ্যালুস ওয়ার্ক এবং হচ্ছে কি বলে নৈতিকতা যেটা, এইগুলো শেখাইতে হবে বা এইগুলো শেখানোর জন্য শেখাইতেই হবে।
এ।